Hello guys, welcome back to my channel Bangaliyana। আজকে তোমাদের সাথে ডালের বড়ির রেসিপি শেয়ার করব। আসলে আমাদের হচ্ছে বছরে ছয় দিন পঞ্চমী নামে একটা রিচুয়ালস আছে। এই দিনে আমরা হচ্ছে যেদিন পঞ্চমী পড়ে সেদিন রান্নাবান্না করা হয় না, মানে উনুন ধরানোর নিয়ম নেই। সেজন্য আমরা আগের দিন হচ্ছে ভাত, তারপরে ছোলার ডাল আর সাথে এই বড়াটা করা হয়, করে থুয়ে দিই। পরের দিন ওই পান্তা ভাত করে ওই এগুলো খাওয়া হয়। তো আজকে তোমাদের সাথে এই ডালের বড়ার রেসিপিটাই শেয়ার করব। এর জন্য এই ডালগুলোকে কাল রাতে জল দিয়ে মা ভিজিয়ে রেখেছিল, এখন এগুলো ধুয়ে নিচ্ছি। সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। প্রথমে হচ্ছে মিক্সিং জারের ভেতরে ডালগুলোকে দিয়ে একটু গুঁড়ো করে নেব। এখানে ডালগুলোকে হচ্ছে মিক্সিং জারে মিক্সড করার জন্য জল ব্যবহার করব না। হুম অনেকে হচ্ছে ডালের যখন বড়া করে তখন ডালগুলোকে মিহি পেস্ট করে ফেলে। তো আমরা আমাদের বাড়ির সবাই আর কি, ডালটা যদি একটু আধ ভাঙা আধ ভাঙা করে রাখা হয় তো যখন ভাজা হয় তখন একটু ক্রিস্পি ক্রাঞ্চি হয়, আমাদের হচ্ছে ওইটাই ভালো লাগে খেতে। তো আমরা মিহি পেস্ট করবো না, একটু আধ ভাঙা আধ ভাঙা রাখবো, তাহলে খেতে সুন্দর হয়, সুস্বাদু হয়। প্রথমে ডালে পরিমাণ মতো লবণ, হলুদ আর স্বাদ মতো চিনি দিয়ে ফেটিয়ে নেব। এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এই যে এই পাত্রে পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল কুচো করে নিয়েছি। ডালটা ফেটানো হয়ে গেছে, এবার এর মধ্যে এগুলো দিয়ে দেব। এগুলোকেও একটু মিক্সড করে নেব। তো এটাকে মেখে তৈরি করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের ভেতরে এগুলো বড়ার শেপ করে দিয়ে দেবো সব। এগুলোকে একদিক থেকে পেঁয়াজি বলা চলে, কারণ পেঁয়াজির ক্ষেত্রে বেসন ব্যবহার করা হয় আর এতে শুধুমাত্র মুসুরির ডাল ব্যবহার করা হয়েছে। স্ন্যাক্স হিসেবে চায়ের সাথেও এটা দারুণ চলবে।
এই মুসুর ডালের আবার অনেক উপকারিতা আছে। যেসব মায়েরা, গর্ভবতী মায়েরা আর কি, হচ্ছে ওই ডিম, মাছ, মাংস আমিষ গন্ধ লাগে, তারা ওই আমিষটা যখন খেতে পারে না তখন তার বদলে এই ডালটা সিদ্ধ করে অথবা এভাবেও খেতে পারে। এতে প্রচুর পরিমাণে আমিষের চাহিদা তাদের দেহে পূরণ হয়। এর পাশাপাশি হচ্ছে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, এতে প্রচুর ফাইবার থাকে, সেই সমস্যার ক্ষেত্রেও উপকার পাবে। এতে ভিটামিন এ থাকে, ফলিক অ্যাসিড থাকে, এগুলো চোখের জন্য খুবই ভালো। এই যে বন্ধুরা, আমাদের মসুর ডালের বড়া রেডি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে।